একবারে ফ্রেশ জেতা মাছ আইতাছে, জেতা।
কোন কত গেছেন? কোন ভাই চিংড়িটা কোন কত গেছেন? কত চিংড়ি কত গেছেন?
হ্যাঁ, ডয়রিসা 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 লালিসা, ওয়াও ভেরি নাইস।
এই যান, এই যান, এই যান, এই যান, এই যান, ওরে মাল রে মাল। 15, 15, 15, 16, 16, 16, 17, 1800, 1800।
আন্ডাওয়ালা আইছে, আন্ডাওয়ালা। হ্যালো গাইস, কিছু মনে আইর মাছ লইয়া দিছে ডহের। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? ইলিশ নি? ও ডহের ইলিশ, ও একবারে ফেরে জেতা মাছ লইতাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলতেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমার চাঁদপুর সদরে নদীর একেবারেই পারে। এই যে বাইরে কয়টা একবারে ডহের মাছ লইছে, একবারে জেতা, একবারে ফ্রেশ মাছ লইছে, জেতা মাছ গাটা এখনই বেচবো। তো এখানে নর্মালি যখন বেলা 11টা বাজে তখনই জেলের একবারে ফ্রেশ মাছগুলা ঘাটের দিকে নিয়ে আসে, আর সেগুলাই ডাকের মাধ্যমে ঘাটে বেচা কেনা হয়। তো আজকের দিনে একবারে ফ্রেশ মাছগুলা কীরকম দামে বেচা কেনা হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে নৌকা মাছ নিয়ে আসতেছে, আর এরকম ন্যাচারাল দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। আর আপনি যদি এইরকমই ন্যাচারাল ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে একবারে ফ্রেশ মাছ আসতেছে, একেবারে ফ্রেশ মাছ আসতেছে ডেইলি। কিন্তু আপনার মাছ বেচা কেনা বিনার সময় মাছ একটু কম হয়, যখন জোগা লাগে তখন তো মাছ হয় একটু বেশি হয় আর কি। আর এখন সিজন মোটামুটি ভালোই মাছ হইতাছে, বিনার সময় তুলনামূলক একটু কম হয়, জোগা আসলে মাছ একটু বাড়ে, এরকম মিলিয়ে চলতেছে আসলে নিয়মিত। তো চলুন কথা না পারি, আজকের দিনে মাছগুলো কীরকম ধরনের আর বেচা কেনা হইতেছে দেখে আসি। একবারে ফ্রেশ জেতা মাছ হইতাছে, জেতা। ঠিক আছে ভিডিও করার লিগে। হ্যাঁ ভাই, আপনি একটা চালান ভাই।
আয় 4000 কয়, 4000 4000 4200, আয় 4500, আয় 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 4500 কয়, 4500 টাকা, আয় 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 45 4600, আয় 4600, আয় 4800, আয় 4800 কয়, 4800 টাকা, আয় 4800, আয় 4800, আয় 4800, আয় 4800, আয় 49, আয় 49 কয়, আয় 4900, আয় 49 কয়, আয় 600 রুপে ভাই, 600 রুপে কইবেন, 5600, 5600 রুপে কইবেন, সব সেবা মাছ, সব সেবা মাছ, 5600 রুপে কইবেন নাই, 5600 রুপে নাই, 700 কয়, আয় 5600, ওই মেয়েটি 8000 দেয় মিয়া, আয় 5700, আয় 700 কয়, 700 ভাই, 6000, 6000।
আয় কত কইছেন? আয় এটি কত কইছেন? আয় কত? আয় চেওয়া কত কইছেন? ওই ডাকিয়া করে আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন?
কোন ফিয়া দেন
আয় 500 কয়, আয় 500, আয় 500 টাকা, 500 টাকা, 500 কয়, আয় 500 টাকা, 500 টাকা।
5800
পাইলে মাছ তোতাত নিয়ে ডুয়া খাইবেন মিয়া,
ডোয়া খাইলে তো একটা বড়
এইটাই তো।
বড় কোনটা?
এটা কি মাছ?
এটা আইট মাছ, আইট মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, জলপি মাছ, সৈয়া মাছ, সব পদের মাছ আছে না, মোটামুটি সব পদের আছে।
এটার মধ্যে ভ্যারাইটিস আছে, ভ্যারাইটি 52 হাজার মাছ আছে। আর ভাই এটা বড় ব্যাগ লইতেন মিয়া।
52 পদের, 52 পদের না, 5-6 পদের হইব।
আল্লাহ কোন কত গেছে?
মাছের কালার মুখটা গেলে দেখতে ভালো লাগে।
6000 কয়, আয় 6000 টাকা, আয় 6000, আয় 6000 কয়, 6000 টাকা, আয় 6000, আয় 6000 কয়, আয় 6000, আচ্ছা 6000 কয়, 6000, আয় 6000 কয়, আয় 6000, আয় 6000 কয়, আয় 6000, আয় ভাই 6000 আপনার না, আয় 6000, আয় 6000, আয় 100 কয়, 300 কয়, 6300, আয় 300 কয়, 500, 6300, আয় 300 কয়, আয় 300 টাকা, 6300, আয় 300 কয়, আয় 6300, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 6300, আয় 300 কয়, আয় 6300, আচ্ছা 300 রুপিয়া আপনার কাছে কইবেন, 6300, আয় 6300, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 6300, আয় 300 কয়, আয় 6300, আয় 300 কয়, আয় 6300, আয় নাই 300 রুপে 6300, আয় নাই 300 রুপে, আয় নাই 6300, আয় নাই 6300 রুপে, নাই 6300, আয় নাই 300 রুপে 6300, নাই 300 রুপে লন, আয় সাধারণ দেন অল্প অল্প অল্প।
কম নাই, কম নাই, কম নাই। এরিতে তো আসলে অর্ধেক সেও, এরিতে সব ইসা মাছ। বয়ান কা বয়ান আছে না?
কোনটি 900 টাকা কয়? এলন লেখলন লেখ 900 টাকা লেখ পাইকারে কথা দেখলো।
কোন ভাই চিংড়িটা কোন কত কইছেন? কত চিংড়ি কত কইছেন? কত কইছেন? 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, মাল দিকি 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, প্রত্যেকটা হিসাব আছে, জানা আছে। আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3100, আয় 3100, আয় 3200, আয় 3200, আয় 32 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 32 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 33 কয়, আয় 33 3400, আয় 3400, আয় 34 কয়, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, আচ্ছা 3400 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 34 কয়, আয় 3400, আয় 3400, আয় নাই 3400 3400, আয় 50 কয়, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500,
প্রত্যেকটা আমাদের দানা ওলা।
আয় 600 কয়, 700 কয়, আয় 700, আয় 700 কয়, আয় 700 টাকা, আয় 700 কয়, আয় 50 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750, আয় 50 800, আয় 750 800, আয় 750, আয় 50, আয় 700।
আয় 4300, আয় 4300 কো, আয় 4300 টাকা, আয় 4300, আয় 43 কয়, আর বড় বড় মূল্য মিয়া। আয় 4400, আয় 4400 কয়, আয় 4400 ভাই, এনে মাল দেখা মূল দিবেন, মাল দেখা। আয় 4400, আয় 4400 কয়, আয় 4500, আয় 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500 টাকা, আয় 4500, আয় 45 কয়, আয় 45, আয় 5 4600, আয় 4600, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, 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 আয় 46 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, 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 আয় 4600 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600 টাকা, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600 টাকা, আয় 4600, আয় 46 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600। আয় এর কি লইছেন? বাবারি লইতেন মিয়া। আয় 4600 কয়, আয় 4600, আয় 4600, আয় 4600, আয় 4600 কয়, একদিন কি খাই লেবেন নি? আয় 4600, আয় 46, 47, 47, আয় হ্যাঁ, আয় 46, আয় 46, আয় 46, আয় 46 বেশি হয়ে যায়।
আস্তে আস্তে শরীরে কুলায় নাও।
আয় 46, আয় 46, আয় 46,
হ্যাঁ, ডয়রিসা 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 লালিসা, ওয়াও ভেরি নাইস।
এই যান এই এই যান এই যান এই যান এই যান, ওরে মাল রে মাল। 15, 15, 15, 16, 16, 16, 17, 17, 17, 1800, 1800, 1800, এটা হলো হলে 1800, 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 নাই 18, 19, 19, 19, 19, এ 19, 19, 19, এ 19, 19, 19, 19, এ 19, 19, 19, 19, এ মাসের 19 কয়, এ 19, 19, হ্যাঁ, এ 19, হ্যাঁ, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, এই 2000, 2000, 2, 2000, এই 2100, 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 2100 বানাই 2100, 2100, 2100, হ্যাঁ, এ 50, 2150, কে 50, 50, কে 22, 22 কই, এ 22, 22, কে 22, 22 কই, এ 22, 22, কে 2200, এ 2250, কে 50, 50 কই, এ 2250, কে 50, 50 কই, এ 2250, এ 2300, এ 2300, কে 2300, এ 23, কে 2300, এ 23 কই, এ 2300, এ 23, কে 2300, এ 2300 বানাই না 2300 বললাম।
আন্ডাওয়ালা আইছে, ও আন্ডাওয়ালা।
এই ব্যাগটা দে, ব্যাগটা দে।
ডয়রিসা ও
বালা ইচ্ছাগুলা শেষ।
বইরা দেন বইরা দেন।
এই সুজনের মাছ 2300 টাকা, সুজনের মাছ 2300 টাকা।
ভাই 650, ভাই 50 কয়, ভাই 650, ভাই 50 কয়, ভাই 650, ভাই ভাই 650, ভাই
রাসেল ভাই সিঙ্গার টিঙ্গার কিছু খান। এটি অন্য ডাকতেছে।
দিবেন নি চিংড়ি মাছটি 4700 কয়, আয় 4700, আয় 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 নাই 4700 4700, আয় 4700 রুপে আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700, আয় 4700, আয় 4700, ভাই 48, 48, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700 টাকা, আয় 4700, আয় 4700, আয় 4700, দুনিয়ার মাছ রে। আয় 4700 কয়, আয় 4700, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700 টাকা, আয় 4700, আয় 4700, আয় 4700, আয় 4700 কয়, 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700, মাসুদ না দিবেন রেডি? আয় 4700 কয়, আয় 4700, আয় 47 কয়, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700 টাকা, আয় 4700, আয় 4700 কয়, আয় সাত। এই শাহজাহান ভাই, ওই শাহজাহান ভাই, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, 4700 টাকা, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700 টাকা, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় নাই 4700 রুপে 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, 4700 টাকা, আয় 4700, আয় 4700 কয়, আয় মূল্য আটকে গেলাম, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700 টাকা, আয় 4700, আয় 47 কয়, 4700, আয় 4700 কয়, আয় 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 4700 টাকা, আয় 4700, আয় 4700 কয়।
এই যে ভাই, এই ভাই টেটা দেন আগে, আগে এদিকে আন, এদিকে আন, পিছনে আইন, পিছনে আইন। এই যে 850 টাকা টেটা মঞ্জুর। আয় 1500 1600 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 50 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 50 কয়, আয় 1850, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, 2100, 2100 কয়, 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 50 কয়, আয় 2250, আয় 50 কয়, আয় 2250।